আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো বন্ধুরা, আমার এই ছোট পেজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এটা আমার পেজে বড় ভিডিও, কারণ বড় ভিডিও দিতে হয়, ছোট ভিডিও দিতে হয়। তো ভিডিওগুলো দেখবেন আর ভালো লাগবে আশা করি। আমাদের ঘোরাঘুরির দৃশ্যগুলোই শেয়ার করছি, আনন্দ মুহূর্তগুলো শেয়ার করছি। তো আমরা কক্সবাজারে এসেছিলাম। তো কক্সবাজারে এসে আমাদের হোটেলের পাশেই এখানে মেলা হচ্ছিল, মেলায় চলে এসেছি। মেলায় এসে ভিডিও করলাম, ভালো লাগলো। সব বান্ধবীরা ছিল, বন্ধুরা ছিল, সবাই যে যার মতো করে কেনাকাটা করছে, ঘোরাঘুরি করছে। তো এই যে আমরা একটু মজা করছি, আমার বন্ধু ও আমার হাজব্যান্ডকে বলছে, দুলা ভাই আমরা এইভাবে ভিডিও করলাম। ওর হাজব্যান্ড আর ও করেছে একসঙ্গে। তো আমি চড়ে আমি ভাবছি এইটা মনে হয় ঘুরবে, আসলে ক্যামেরা ঘুরেছে। আমার একটা ধারণা ছিল যে কিভাবে এই ভিডিওটা করে। তো দেখলাম, ভালোই লাগলো। আর সবার সঙ্গে চা খেলাম। চা খেয়ে আমাদের এখানে ঘোরাঘুরি শেষ হয়ে গেলে আমরা বিচে যাব। বিচে অনেকেই চা খেতে গিয়েছে, কিন্তু আমরা এখানে চা খেতে এসেছি, মালাই চা। তো দেখলাম এখানে চায়ের সঙ্গে সবাই পরোটা খাচ্ছে সন্ধ্যাবেলাও। আমি ভাবলাম সন্ধ্যায় কেন পরোটা দিয়ে চা খাচ্ছে, বলছে আমাদের খেতে ইচ্ছে হলে আমরা খাই, এখানকার লোকাল লোকেরা। তো এই তো ঘোরাঘুরি করছি। অনেক জিনিসের ভেবেছিলাম দাম কম, কিন্তু তুলনামূলকভাবে অনেক দাম বেশি। এই যে নবীন আছে আমাদের সঙ্গে, বাচ্চা আছে, অনেকেই আছে, কারণ যে যার মতন এলোমেলো ঘুরছি আমরা। আমার সাহেব আর আমি এদিকে ঘুরছি, আর এই যে বান্ধবীরা এরা সবাই চা খেতে বসেছে, কেউ ভিডিও করছে যে যার মতো করে। এই তো অবস্থা। আসলে ঘোরাঘুরির ভয়েসটা আমি এই এখানকার ভয়েসটা ডিলিট করে দিলাম, অনেক মিউজিক হচ্ছিল। আর আমি কিছু কেনাকাটা করছি এখান থেকে, আর দেখছি যে দেখি দাম কম পাওয়া যায় নাকি, কিন্তু আসলে দাম অনেক বেশি, তুলনামূলকভাবে বেশি। এত মেলায় এরকমই হয় মনে হয়। তো এই এখানে গেলাম একটু চড়ার জন্য, বাবা মাথা ঘুরছে নাই আমি চড়ার আগেই আমার মাথা ঘুরছে ওইটার মধ্যে, কারণ ছোটোবেলায় অভিজ্ঞতা নাই। বিয়ের পর হাজব্যান্ডের সঙ্গে সব দিক দিয়েই দেখুন নবীন কীভাবে ভিডিও করছে, আর হাজব্যান্ডের সঙ্গে ঘুরে ঘুরে ছোটোবেলার আশাটা পূরণ করছি, কারণ ছোটোবেলায় কখনো মেলায় যাইনি, এই সমস্ত ঘোরাঘুরি কম হয়েছে। আমাদের বন্ধু নবীন, ও ভিডিও করছে, ও জানি না আমাকে ক্যামেরাবন্দি করেছে কি না, কিন্তু ওকে আমি ক্যামেরাবন্দি বারবারই করছি যে নবীন আমাদের সঙ্গে সঙ্গেই ছিল। আর অন্যান্য বান্ধবীরা ওরা সবাই চা নিয়ে বসেছে, এত চা খোর আমার সাহেবের মতন। আর আমি আমার ব্লগের জন্য এক সাইডে সাইডে যাচ্ছি, চতুর্দিকেই মিউজিক আর গান, কি চিল্লা চিল্লি মেলাতে যা হয়। এই তো আমাদের ফেসবুক মামু যদি কপিরাইট দেয়, এই ভয়ে অনেক সময় দু একটা ছেড়ে দিয়ে দেখি যে কপিরাইট এলে আমি ওই ভিডিওটা ডিলিট করে দিব। জানি না কবে পারমিশন দিবে, তবে আমি মনে করি পারমিশন দিলেই ভালো হয়, কারণ আমি আমার ভয়েস আর যেটা সবার ভয়েস থাকে সেটা শব্দটাই তো ভালো লাগে। দেখুন এখানে উঠে আমি দেখছি যে এরা যে ঘুরছে, এদের মাথা ঘুরছে না আল্লাহ জানে, চিৎকার কি শব্দ, এত শব্দ করছিল, আর আমি মনে হয় অজ্ঞান হয়ে যাবো ওটা চললে। তবে জীবনে একবার শখ আছে উঠার, জানি না কি হবে। আসলে ইচ্ছা করে। আমি এখন আমার ছোটোবেলায় যেই শখগুলো পূরণ করতে পারিনি, মনে হয় যে ওই শখগুলো এখন পূরণ করি। আমার সাহেব আমাকে উৎসাহিত করে, আমরা দুজনেই তো সব জায়গাতে বেড়াই। তবে আমার হাজব্যান্ড আমাকে খুব সাহস দেয়, ভয় পেতে নাই, একা চলতে শিখো, একা ঘুরতে শিখো, আমি না থাকলে কি হবে, এই জিনিসগুলো আমাকে সব সময় সে আমাকে সাহস জুগিয়ে চলে। তো এই তো অবস্থা। প্রত্যেকটা মেয়ের হাজব্যান্ড যদি এমন হয়, আমি না একটু ভীতু, একটু সাহস কম, যে কোনো জিনিস ব্যাংক বলেন, যেখানেই কেনাকাটা বলেন, একা সাহস করে যেতে পারি না। সব সময় আমার হাজব্যান্ড থাকবে, আগে আমার ভাই থাকতো, ছোটোবেলায় বাবা থাকতো, এই যে নবীনটা আমাদের 89-এর বন্ধু। তো এই তো, তো বড় হয়ে হাজব্যান্ড আমাকে যেই সাহসটা আমি পাইনি ছোটোবেলায় আগে, আর এখন আমার হাজব্যান্ড আমাকে অনেক উৎসাহিত করে, অনেক সাপোর্ট করে, এবং আমিও ওকে ছাড়া কখনোই চলতে পারি না। তো আমরা বিচে চলে এলাম মেলা শেষ করে, এসে দেখি বিচে একটু ঠান্ডা লাগছে না, অযথা শীতের কাপড় নিয়ে গিয়েছিলাম। এই রাতের বেলা এখানে কিছু বন্ধুরা চলে এসেছে, আচার খাচ্ছে, ফুচকা খাচ্ছে। তো এই তো অবস্থা। এগুলো ঘুরে আমরা সোজা চলে যাব হোটেল শৈবালে। চলে।